তো তালো না চুলেই নাই, এটা হিলে আসে লাগে। ফোন কেটা কই? এই যে রফিক আইতাছে, তুই কিন্তু সাউন্ড টাউন করিস না উনি।
আচ্ছা।
হোয়াটসঅ্যাপটা করে লই এনো। কই করি এনো করে এলাম।
এই সুজনে নাকি তোরা?
ভাই চুলটা আসলাইতেছ।
আরে বা চুলটা আসলে চাচাম তো তালো না চুলেই নাই, এটা হিলে আসে লাগে। ফোন কেটা কই? এই যে রফিক আইতাছে, তুই কিন্তু সাউন্ড টাউন করিস না উনি।
আচ্ছা।
গাড়িটা আমার উঠছিল। এই কোনো কথা নাই বাতা নাই, গাড়িটা আমি কারা হইয়া মুস্তা দিয়া তুই আয় নয় আটাটা মধ্যে দৌড়ে তোস বেড়া।
এটা ভাই
এক সপ্তাহ হইছে নহন, আর আমি কত সুন্দর হইরে মুচা মুচা রে আর দশে গাড়িটা দে।
এই গাড়িটা কি
এই তোরে কইছি টিপের একার হয়ে থাক, তুই যে আটাটা যে দৌড়ে তাস তোর আদ আছে 1,90,000 টাকার গাড়ি রে রে দেখছো জীবনে দৌড় মারি আয় মনে হয় তুই কিনছস ভাইটা।
ওটা তুমি কিনছো?
এই গাড়িটা কিনছি কেন জানো? তোর বাবির যন্ত্রণা। আমি তো আসলে গাড়ি কিনলাম না, তোর বাবি কালি কয় কিতা ও তুমি একটা গাড়ি কিনো গাড়ি কিনো, তখন মানুষে কত পার্কে টার্কে লয়ে যাবো যে, তো তোমার কি এই শখটা নাই?
এই ভাবি লেগে এই গাড়িটা
আমি এই রাখ, তুই খারো খালি দেখ, তোর বাবির যন্ত্রণা তো কিনছি তুই কখন বাড়া শান্তি পাইতাছি না। একদিন যে বন্ধু বান্ধব বা তোর আর লয়ে একদিকে যাই আম বা তোর আর একটু শিয়ান, তোর তো গাড়ি ধরে শিখছস না মনে হয়, শিখছস কি না শিখছস না আমি জানি। তখন তোর বাবির লয়ে ঘুরিয়ে পারতাছি না, এই পার্কে হেই পার্কে হেই পার্কে। তবে অসুবিধা নাই, তোর শিখাইলাম কয়েকদিনের মধ্যে শিখাইলাম, তোরা একটু একটু খালি বাচ্চাতে।
গাড়ি কালারটা খুব ভালো হয়েছে।
আরে রাখ বেটা, গাড়ির কালারটা খুব ভালো হয়েছে। গাড়ির কালারটা কি তোর হাতে চাপা দেখো লাগবো? 1,90,000 টাকার গাড়ি, এরপরে তোর ভাবি ফোন এইটাও পছন্দ হইতাছে না, কইতে কিতা কই গাড়িটা না আর একটা আরো বেশি দামের গাড়ি কিনো হয়তো কইতাছে।
আরন ভাববেন
আচ্ছা হ্যাঁ আর ভাই এইটাই কিনা বেটা লাগবো 4-5 লাখ টাকা লাগলে। কিতা কস গাড়িটা ভালো নাই রে?
তাহলে ও তো কম দামিতে লইছো রে,
না বেচলাম। আর তোরা কিছু হ্যাঁ তোরা দিলাম না, কি আর বেচা টেচা তোরা দিলাম সেটা গাড়ি দিলাম না, অসুবিধা নাই।
আমরাই দেলবা।
আচ্ছা আসো তো। এই তোর টেঙ্গে টুঙ্গের মধ্যে ময়লা, তুই টেঙ্গে এলাকায় একটা গাড়ির মধ্যে কারো কি ব্যাপার তোর? আরে বাপরে, যদি চুল মুল থাকতো আর চেহারাটা যদি একটু ভালো থাকতো বোন, এইটা চেহারা এই আয়নার মধ্যে দেখে না, বাড়িতে গিয়ে যে শুধু 10 টাকা দামের আয়না আছে না, হে তাত গিয়ে দেখ গে।
আচ্ছা শুনো, ডায়লগ বহুত দিছো, জীবনটা বড় ডায়লগ দিছো, খালি ফাট বড় বড় ফাট।
এ জীবনটা বড় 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 ফাট, আর বুঝা দেখুন আমি কাজে কর্মে দুর্বল হয়ে আছি। ভাইটিয়া দূরে থাকি তো গাড়ি তোস তোস না।
বাপটা সারো সারো গাড়ি এটা আমার। বহুত হাত মারছো দেখলাম, খালি শুনলাম জীবনটা বড় হাত মারি চললাম, গাড়িটা হাত কালো মুচ্ছে দিছো আর কি।
এই একটু মজা করছি।
মজা বুঝছি, তোমার মজা তুই তো সারা জীবন করতে আছো, বুঝছে লইও কার গাড়ি কারায় ফাট মারতাছ।
এই বস হইস না বেড়া, এ দেখলাম আছি একটু দুই ভাই মজা করছি। রাউডা হেসো মাইছিন না।
আমি কইতাম চাইতাম না যে ভাই গাড়ি কিরে তোমার এর ভিতরে রাস্তা রাও হরিস্তা।
আমি তো ভাবছি যে গাড়ি রে হেন কারা হইরে তুই চেহারাটা যাবা দেখতাছ, মনে হচ্ছে যে গাড়িটা তোর।
হ্যাঁ গাড়ি আমার তেমন লাগতো না আমার। এই বেটা দি বেলা গাড়িটা তুই মুতাত গেছে, এবার আমি দেখছি রফিকের গাড়ি।
এই সময় আমি তো বেটা বড় বড় ফাড়েই মারতাছি যে গাড়িটা তোর, সুজনের গাড়িটা আমি ফাটা মারি রবিকে দে হোক
চামড়া আছে আমার গাড়ি আমি কিনতাম।
দিব জিয়া ভাই গাড়ি কিনতে এসে এই ফাটা মারছিলাম।
চামড়া তাও লাগতো না, গাড়ি কিনে নেবো।
অন তো দি লাস্টে দি হেরা তো সাফি দে, অন তো বেকর লাগছে।
ভাবিরা তোমার লাগে ইজ্জত যা আছে সব গেছে গা দুলার ভিতরে।
কোন লাগে কও তো আমার কাছে বেটা, তুই আগে কইলি না।
আমার লাগে হন অঞ্চল হয়ে যাবে বিচার লাগবে মান সম্মান।
যা।